ধরুন এক রাতে আপনি ATM বুথে গেলেন, কার্ড ঢোকালেন, টাকা তুললেন, কিন্তু আপনি বুঝতেই পারলেন না ঠিক সেই মুহূর্তে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে যাচ্ছে অন্য কারোর পকেটে। বিশ্বাস করবেন না, কিন্তু এটাই বাস্তব। এমন এক ভয়ঙ্কর রিয়েল স্টোরি শোনার পরে আপনি আরও কখনো বেখেয়ালে ATM ব্যবহার করবেন না। আমি মেহবুব, আর আজ আপনাদের সামনে তুলে ধরবো এমন এক বাস্তব গল্প যেখানে এক সাধারণ মানুষ রাতারাতি হয়ে গেল প্রতারণার শিকার। আপনার চোখ খুলে দেবে এই ঘটনা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঘটনাটি কলকাতার এক মধ্যবিত্ত পরিবারের একজন স্কুল টিচার সঞ্জয় বাবু। এক রাত 2024 সালের শেষের দিকে বেহালা একটি ATM বুথে যান টাকা তুলতে। ভিতরে তখন আর কেউ নেই। শান্তিতে কার্ড ঢোকালেন, পিন দিলেন, টাকা বেরিয়ে এলো। সব ঠিকই মনে হলো, কিন্তু বাড়ি ফেরার 15 মিনিটের মধ্যেই মোবাইলে এলো একের পর এক মেসেজ। এক দুই নয়, চারটি লেনদেন, সবই আন্তর্জাতিক ওয়েবসাইটে। অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেল প্রায় 1,80,000 টাকা। চোখের সামনে সমস্ত সঞ্চয় শেষ। সঞ্জয় বাবু প্রথমে ভেবেছিলেন ATM মেশিনে কোনো টেকনিক্যাল গলদ, কিন্তু ব্যাংকে গিয়ে বুঝলেন এটা ছিল এক ধৃত স্ক্যামের প্ল্যান। ATM বুথে ছিল অত্যাধুনিক স্কিমার ডিভাইস, যার মাধ্যমে তার কার্ডের তথ্য এবং পিন দুই চুরি হয়ে গিয়েছিল। এই চক্রটি রীতিমতো পরিকল্পনা করেই ATM বুথ বাছাই করত যেখানে নজরদারি কম। স্ক্যামাররা বসিয়ে দিত সেই কার্ডের স্লটে, আর ছোট একটি ক্যামেরা লুকিয়ে থাকতো কিপ্যাডের উপরে, আর অজান্তেই সব তথ্য চলে যেত তাদের কাছে। তারা আর সময় নষ্ট করতো না। সঞ্জয়বাবুর ক্ষেত্রে তো বেরোনোর 10 মিনিটের মধ্যেই তার সমস্ত টাকা লুটিয়ে ফেলা হয়েছিল। ঘটনাটি পুলিশকে জানানোর পর শুরু হয় তদন্ত। সিসিটিভি ফুটেজে দেখা যায় ATM বুথের বাইরে একজন মোটর বাইকে বসেছিল মুখ ঢেকে, আর একজন ভিতরে ঢুকে যাচ্ছিল দিনের বেলাতেই স্কিমার লাগানোর জন্য। কলকাতা পুলিশ সাইবার সেল মাসখানেকের মধ্যেই এই গ্যাংকে ধরে ফেলে। চক্রের মূল্য হোতা ছিল বিহারের এক ইঞ্জিনিয়ারিং কলেজের ড্রপ আউট, যে ইউটিউব দেখে শিখেছিল পুরো স্ক্যামিং প্রক্রিয়া। পূর্ব কলকাতার আনন্দপুর গুলশান কলোনিতে থাকে মোহাম্মদ সাহিল। আগে করত জুতোর ব্যবসা, তারপর শুরু করে মহিলাদের জামার ডিজাইন। কিন্তু সেই পেশায় আঁশ মেটেনি। স্বপ্ন ছিল বড়, টাকা চাই, আর সেই লোভে সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে শিখে ফেলে বিদেশি স্ক্রিমিং ট্রিক্স। বিদেশ থেকে স্ক্রিমার কেনার সামর্থ্য তার ছিল না, তাই নিজের বুদ্ধি খাটিয়ে এক রাষ্ট্রীয় ব্যাংকের ATM থেকে কার্ড প্রবেশ করানো অংশ খুলে নেয়, আঠা দিয়ে সেটি লাগিয়ে দেয় অন্য ATM বুথে, আর কিপ্যাডের উপরে আঠা দিয়ে আটকে দেয় এক পুরনো স্মার্টফোন। ভিডিও অন করে সেই ভিডিওতেই রেকর্ড হতে থাকে পিন নম্বর, আর কার্ডের ভিতর আটকে যাওয়া গ্রাহক ফোন করে হেল্পলাইনে, যেখানে ফোন ধরে সাহিল নিজেই। এক গ্রাহকের 1,30,000 টাকা লোপাট করে ফেলে সাহিল। কিভাবে? কার্ড আটকে গেলে সেই গ্রাহক ফোন করে হেল্পলাইনে, সাহিল তাকে বলে পিন টাইপ করতে। গ্রাহক পিন টাইপ করেও বেরোতে না পেরে বেরিয়ে যায় বুথ থেকে। সাহিল ভিতরে ঢোকে, সব খুলে নিয়ে নিচে চলে আসে। ভিডিও দেখে পেয়ে যায় পিন, হাতে থাকে কার্ড এবং সেই কার্ড ব্যবহার করে তুলে নেয় পুরো টাকা। একটি নয়, একাধিক বারবার সেই একই কায়দায়। শেষ পর্যন্ত লালবাজার সাইবার থানা পিয়ালি বড়ুয়ার টিম খবর পেয়ে ধরে ফেলে সাহিলকে। ধরা পড়ে তার অভিনব কিন্তু ভয়ঙ্কর জালিয়াতির ছক। জানা যায় তার বাড়ির 2 কিলোমিটারের মধ্যে সে টার্গেট করত সেই ATM যেখানে কোনো নিরাপত্তা রক্ষী নেই। বন্ধুরা, এটি একটি বাস্তব ঘটনা, আমাদের সবার জন্য বড় শিক্ষা। কখনো ATM ব্যবহার করার সময় সাবধানে দেখুন কার্ড স্লট বা কিপ্যাডে কোনো অদ্ভুত অংশ আছে কিনা। পিন টাইপ করার সময় হাত দিয়ে ঢেকে টাইপ করুন। আর এমন কিছু সন্দেহ হলে সঙ্গে সঙ্গে ব্যাংক ও পুলিশকে জানান। এই ধরনের রিয়াল ক্রাইম স্টোরি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যাতে সবাই সাবধানে থাকে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Mehabub Diaries. আমাদের সঙ্গে থাকুন, কারণ এমন সত্য ঘটনা শুনতে হলে আপনাকে বারবার আসতে হবে এখানেই। সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন।